ওনার নামটা হচ্ছে চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস। চিন্ময় কৃষ্ণ দাস। উনি কি ইনফরমেশন দিতে পারবে বলো? ওনাকে আটকের ঘটনা ঢাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে রংপুর সনাতনীদের বিক্ষোভ। উনি হচ্ছে যে কি নেতা উনি? ইসকনের নেতা।
বিআইবি লাইভে আমরা যুক্ত হয়েছি রংপুর নগরী জাহাজ কোম্পানির মোড়ের সামন থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসকনের যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তাকে ঢাকা বিমানবন্দর থেকে, শাহজালাল বিমানবন্দর থেকে আটকের ঘটনায় কিন্তু রংপুরে যারা সনাতনীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছেন। আমরা জাহাজ কোম্পানি মোড়ে এই মুহূর্তে এখান থেকে আপনাদেরকে যুক্ত হয়েছি, এখান থেকে দেখানো দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এখানকার সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন, এবং সেই সাথে তারা সড়কে অবস্থান নিয়েছেন, যার ফলে সড়কের একটি অংশ কিন্তু চলাচল বন্ধ হয়ে গিয়েছে।
সমন্বয়ক।
সনাতন জাগরণ মঞ্চের যে সমন্বয়ক চিন্ময়, তাকে আসলে ঢাকা শাহজালাল বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। ডিবি পুলিশ তাকে আটক করেছে। এর খবর ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু শুধু রংপুরে না, চট্টগ্রামে এবং ঢাকায় আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে সনাতনীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং তারা বিক্ষোভে এখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন রংপুরে জাহাজ কোম্পানির মোড়ে। এবং এখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন জাহাজ কোম্পানির মোড়ের একটি অংশে কিন্তু তারা, আমরা দেখতে পাচ্ছি যে ভাই একটু লাইভে আছি, এখানে প্রশাসনের যারা বাহিনী রয়েছেন, সেনাবাহিনী রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, তারা কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। তারা চেষ্টা করছেন যে আসলে তাদের সাথে কথা বলে সমন্বয় করার, কথাগুলো বোঝানোর চেষ্টা করছেন এবং সেই সাথে যারা সনাতনী যারা নেতারা রয়েছেন তাদের সাথে কথা বলে তারা কিন্তু চেষ্টা করছেন বিষয়গুলোকে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। সবকিছু মিলে এখানকার যারা সনাতনী যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছি, তারা দিকে জানিয়েছেন যে তাকে আসলে অনতিবিলম্বে তাকে আসলে মুক্তি দিতে হবে, এই বিষয়গুলো কিন্তু তারা বলছেন। তো আপনারা দেখছেন ডিআরবি নিউজ, আমরা এখানে জাহাজ কোম্পানির মধ্যে থেকে যুক্ত রয়েছি। সবার খবর, সর্বশেষ খবর, সর্বশেষ খবর, সবার খবর আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আমরা রংপুর থেকে দেখানোর চেষ্টা করি। এখানেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাহাজ কোম্পানির মোড়ে ঠিক যদি এই প্রান্তটা আপনাদেরকে দেখাই, আপনারা ডিআরবি নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এক পাশে যে যান চলাচল সেটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, আরেক পাশ দিয়ে যান চলাচল করছে। আর আরেক পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সহ অন্যান্য সাধারণ উৎসুক যারা সাধারণ জনতা রয়েছেন তারা কিন্তু এখানে দেখছেন আসলে এখানে কি চলছে। আর ঠিক যদি এই সাইডটাকে দেখে, এখানে কিন্তু আপনারা দেখছেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের ঘটনা, এখানে কিন্তু যারা সনাতনী ধর্মের রয়েছেন তারা মূলত এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন, তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা বলছেন যে তার যে তাকে তাদেরকে আসলে আটকে তাদেরকে যে আটক করা হয়েছে তাকে আসলে মুক্তির তারা দাবি জানিয়েছেন। তারা আসলে বিভিন্ন কথা এখানে বলছেন, আমরা সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবকিছু মিলে রংপুর জাহাজ কোম্পানি মোড়ের পরিস্থিতি এখন এইখানকার পরিস্থিতি। পরবর্তীতে কোনো ঘটনা থাকলে আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হবো, তখন আমরা আপনাদেরকে এখানকার সর্বশেষ সংবাদ দেখানোর চেষ্টা করব।